হ্যালো ফ্রেন্ড, তোমাদেরকে স্বাগতম আমার চ্যানেলে। যারা যারা আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, লাইক করেন, খুব ভালো লাগে আমার কাছে, তাদেরকে অন্তর থেকে ধন্যবাদ জানাই। আজকে বানাবো হচ্ছে যে মুরগির মাংসের তেহারি রান্না করব। এই জন্য মুরগির মাংসগুলো আমি ভাজা করে নিয়েছি। প্রথমেই হালকা ভাজা করে নেব, তারপর পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভাজা করে নিয়ে তারপর ওই যে তেহারির মশলাটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে দই ফাটিয়ে নিচ্ছি। এইগুলা হচ্ছে টক দই, মিষ্টি দই এখানে ইউজ করা যাবে না। দইটা যতটা পারেন ততটা ফাটিয়ে নিতে হবে। কাঁটা চামচ দিয়ে ভালো করে এভাবে অল্প একটু পানি দিয়ে আমি গুলে নিয়েছি দইগুলা, না হলে ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, যে ছানা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। মশলা ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি মুরগির মাংসগুলা দিয়ে দেব। যতটা পারি মশলার মধ্যে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। মশলার তেল ওঠা পর্যন্ত এভাবে মাংসগুলা খানিকটা রান্না করে নেব। ও কাঁচামরিচ দিয়েছিলাম আমি। তারপরে তেহারির মশলার মধ্যে ছিল হচ্ছে লং, এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলোও ছিল। এই যে আমি একটু অরেঞ্জ জুস করে নিচ্ছি। অরেঞ্জ জুসটা অপশনাল, চাইলেই আপনারা দিতে পারেন, না চাইলে দেওয়ার দরকার নাই। যদি অরেঞ্জ ফ্লেভারটা আমার কাছে আমার পার্সোনালি ভালো লাগে, এই জন্য আমি জুস এখানে ইউজ করছি। মাংসের মধ্যে দিয়ে দেবো জুসগুলা। অরেঞ্জ জুসগুলা দিলে ফ্লেভারটা খেতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতেও সুস্বাদু হয়। আপনারা বাসায় একবার ট্রাই করবেন। তবে জুসটা দিতে হবে কষানোর পরে, মাংসটা কষানোর পরে তারপর জুসটা দিতে হবে। এই যে দিয়ে দিয়েছি। তারপর খানিকটা বলক উঠে আসার মতো অপেক্ষা করব। খানিকটা ফুটে আসলে আমি চাউলগুলা দিয়ে দেব। চাউলগুলা চিনি গুঁড়া চাউল নিয়েছি, একদম ধুয়ে তারপরে পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। তারপরে রান্নার জন্য এটা একদম প্রস্তুত। পানি ঝরিয়ে নিচ্ছি। ছাঁকনিতে পানি ঝরিয়ে নেওয়ার পর এখন হচ্ছে মাংসের মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব, এপাশ ওপাশ উল্টে নেব এভাবেই। চাউলগুলো ভাজা করে নেব এখানে মশলার মধ্যে। এখন কোনো পরিমাণ মতো ঝোল দেব না, পরবর্তীতে দেব। ফুটন্ত গরম পানি দিতে হবে, এখানে ঠান্ডা পানি ইউজ করলে চলবে না।
তবে আমি পরবর্তীতে কোনো পেঁয়াজের বেরেস্তা ইউজ করি নাই, কারণ আমার মেয়ে পেঁয়াজের বেরেস্তা একদম খেতে চায় না। আমার হাজব্যান্ড পছন্দ করে, আমিও পছন্দ করি, কিন্তু মেয়ের জন্য আমি এখানে পেঁয়াজের বেরেস্তা পরবর্তীতে ইউজ করব না। আপনারা চাইলে পেঁয়াজের বেরেস্তা ইউজ করতে পারেন। পেঁয়াজের বেরেস্তা ইউজ করলে হচ্ছে ফ্লেভারটা ভালো আসে, দেখতেও খুব কালারফুল লাগে এবং কি খেতেও সুস্বাদু মনে হয়। চাউলের ভাজা হয়ে গেছে ভালো করে মশলার মধ্যে। আমি এখন ফুটন্ত গরম পানি দিয়ে দেব, একদম ফুটন্ত, অনেকক্ষণ ফুটাইছি। এখানে আমি সাড়ে তিন হচ্ছে সাড়ে তিন কাপের মতো আমি চাউল নিয়েছি এখানে। তবে পরিমাণ মতো পানিটা দিতে হবে, বেশি ঝোল দিয়ে দিলে আবার চাউলগুলা ঝুরঝুরে হবে না। তেহারিটা যদি ঝুরঝুরে করতে চান, ঝোল চাউলের থেকে পরিমাণ মতো কম দিতে হবে, যতটা কম দেয়া যায়। অল্প আঁচে ভাপে ভাপে ভাতগুলা হতে হবে, রান্না হতে হবে। একদম লো, একদম লো হাইয়ে আমি রান্না করে ফেলেছি তেহারি। খুব মজাদার এবং সুস্বাদু। বাসায় রেস্টুরেন্টের মতো তৈরি করতে পারেন এভাবে। আমি আমার এগুলা অরেঞ্জ ফ্লেভারের হয়েছে, আপনারা চাইলে অন্য কোনো ফ্লেভার দিতে পারেন। আমি এখানে শুধু অরেঞ্জ ফ্লেভারের তেহারি রান্না করেছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।